আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। ছবিটি দেখেই যে কেউ প্রেমে পড়তে বাধ্য, কিন্তু ইনি এখন মাস্ল বার্বি নামে খ্যাত। ২১ বছর বয়সী রাশিয়ান এই যুবতী এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছেন। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী মাত্র ১৫ বছর বয়সেই জিমে যাওয়া শুরু করেন জুলিয়া। কয়েকদিন আগে এই সুন্দরী বডিবিল্ডারের একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। ভিডিওতে ১৮০ কেজি ওজন নিয়ে লিফটিং করতে দেখা যায় তাকে। নিয়মিত শরীরচর্চা ও সময় করেই খাওয়া দাওয়া করলেই ভালো শরীর গঠন করা যায় বলে মনে করেন জুলিয়া। এখন সপ্তাহে ৫ দিন জিমে যান বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি বিল্ডিং এর বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করেছিলেন জুলিয়া। তবে জুলিয়াকে নিয়ে সমালোচনাও হয়েছে বিভিন্ন মহলে। তবে এসবে গুরুত্ব দিতে নারাজ জুলিয়া। উল্টে সমালোচনা করা হলে মানসিকভাবে শক্ত হওয়া যায় বলে জানিয়েছেন জুলিয়া। তার মতে চেষ্টা করলে মহিলাও পুরুষদের পাল্লা দিতে পারেন। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন ভাইরাল হচ্ছে জুলিয়ার ছবি। দিন দিন বাড়ছে তার অনুরাগীর সংখ্যা। এখন তার ফেসবুকে ৩ লক্ষ ও ইনস্টাগ্রামে ৬ লক্ষ ফলোয়ার রয়েছে বলে জানা গিয়েছে। হ্যাঁ, ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।